বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্রপতি এবং বঙ্গভবনকে কেন্দ্র করে নানা ঘটনা প্রবাহ দেখা যায় ইতিহাসে। দেশটিতে এই পর্যন্ত যত রাষ্ট্রপতি এসেছেন তাদের মধ্যে অনেকের বিদায় সুখকর হয়নি। অনেক ক্ষেত্রে দেখা গেছে কেউ ক্ষমতাচ্যুত হয়েছেন, কেউ রাষ্ট্রপতির পদ ছাড়তে বাধ্য হয়েছেন। অনেক সময় দেখা গেছে রাষ্ট্রপতির সাথে ক্ষমতাসীন দলের মানসিক দূরত্ব তৈরির কারণেও তাদের পদ ছাড়তে হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার পরে যে প্রবাসী সরকার গঠন করা হয়েছিল সেখানে রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। যেহেতু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, সেজন্য অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি দেশে আসার পর শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হন এবং রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় বিচারপতি আবু সাইদ চৌধুরীকে। আবু সাইদ চৌধুরী লন্ডন থেকে ফিরে উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি রাষ্ট্রপতির দায়িত্ব নেন। তখন শেখ মুজিবুর রহমান হয়ে যান প্রধানমন্ত্রী। কিন্তু রাষ্ট্রপতি পদে থাকার সময় নানা বিষয় নিয়ে আবু সাইদ চৌধুরীর মধ্যে মনোবেদনা তৈরি হয়। এগুলো তিনি কখনো কখনো শেখ মুজিবুর রহমানের সঙ্গে আলাপও করেছেন। তাছাড়া রাষ্ট্র পরিচালনার নানা ইস্যু এবং গণতান্ত্রিক পদ্ধতি নিয়ে শেখ মুজিবুর রহমানের বিভিন্ন সিদ্ধান্ত পছন্দ করতে পারেননি তৎকালীন রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী। কিন্তু তার কিছু করার ছিল না, ফলে তিনি এই দায়িত্বে থাকতে চাননি। এমন প্রেক্ষাপটে রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী পদত্যাগ করেন উনিশশো তিয়াত্তর সালের চব্বিশে ডিসেম্বর। আবু সাইদ চৌধুরীর পদত্যাগের পর রাষ্ট্রপতি করা হয় মোহাম্মদুল্লাহকে। তিনি ছিলেন তৎকালীন জাতীয় সংসদের স্পিকার। তাকে নিয়ে সরকারের সাথে কখনো টানাপোড়েন সৃষ্টি হয়নি। রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহ নিজেও এসব বিষয় নিয়ে খুব একটা চিন্তা করতেন না। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি পর্যন্ত তিনি ছিলেন রাষ্ট্রপতি। শেখ মুজিবুর রহমান একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহর মেয়াদও শেষ হয়। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংবিধান পরিবর্তনের মাধ্যমে দেশে একদলীয় শাসন ব্যবস্থা চালু করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। এর মাধ্যমে দেশে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। শেখ মুজিবুর রহমান পুনরায় রাষ্ট্রপতি নির্বাচিত হন। এই শাসন ব্যবস্থা শেখ মুজিবুর রহমান খুব বেশি দিন ধরে রাখতে পারেননি। বাকশাল প্রবর্তনের মাত্র সাত মাসের মাথায় সেনাবাহিনীর তৎকালীন কিছু কর্মকর্তা তাকে হত্যা করে। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট রাষ্ট্রপতির দায়িত্ব নেন খন্দকার মোশতাক আহমেদ। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যার পর খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতির দায়িত্ব নেন। তিনি মোট একাশি দিন রাষ্ট্রপতি ছিলেন। মুক্তিযুদ্ধের সময় তিনি ছিলেন মুজিবনগর সরকারের পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভায় তিনি বিদ্যুৎ, সেচ ও বন্যা নিয়ন্ত্রণ এবং পরে তাকে বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়।
শেখ মুজিবুর রহমানের গঠিত বাকশালে খন্দকার মোশতাক আহমেদ ছিলেন কার্যনির্বাহী কমিটির সদস্য। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে একটি অভ্যুত্থানের মাধ্যমে খন্দকার মোশতাককে ক্ষমতাচ্যুত করা হয়। খন্দকার মোশতাক ক্ষমতাচ্যুত হবার পরে আবু সাদাত মোহাম্মদ সায়েম উনিশশো পঁচাত্তর সালের ছয় নভেম্বর রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি। তিনি রাষ্ট্রপতি হলেও রাষ্ট্র ক্ষমতা ছিল কার্যত তখন সেনাপ্রধান জিয়াউর রহমানের হাতে। ইতিহাসবিদরা মনে করেন আবু সাদাত মোহাম্মদ সায়েম ছিলেন ক্ষমতাহীন রাষ্ট্রপতি। অনেকটা তাড়াহুড়ো করে রাষ্ট্রপতির পদ থেকে সরে যান তিনি একসময়। ইতিহাসবিদরা অনেকেই বলেন মূলত তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান চাননি যে আবু সাদাত মোহাম্মদ সায়েম আর রাষ্ট্রপতি থাকুক। উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন আবু সাদাত মোহাম্মদ সায়েম। যদিও মিস্টার সায়েম তার পদত্যাগের কারণ হিসেবে উল্লেখ করেছিলেন ব্যক্তিগত স্বাস্থ্যের বিষয়টি। উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে সরিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি হন। উনিশশো আটাত্তর সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগদল প্রতিষ্ঠা করেন। ছটি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত ফ্রন্টের মনোনীত প্রার্থী হিসেবে জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন। এই নির্বাচন নিয়ে বেশ বিতর্ক ছিল। বিরোধী রাজনৈতিক দলগুলো এটিকে তাদের ভাষায় প্রহসনের নির্বাচন বলে অভিহিত করে। পরবর্তীতে জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি গঠন করেন। উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সংসদের তিনশো আসনের মধ্যে দুশো সাতটি আসনে জয়লাভ করে। এই নির্বাচন নিয়েও নানা প্রশ্ন ছিল। উনিশশো একাশি সালের ত্রিশে মে একদল সেনা কর্মকর্তা জিয়াউর রহমানকে হত্যা করেন। জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন তৎকালীন উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার। উপরাষ্ট্রপতির পাশাপাশি আব্দুস সাত্তার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির সহসভাপতির পদেও ছিলেন। দায়িত্ব গ্রহণের ছ মাসের মধ্যে দেশব্যাপী অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ছেষট্টি শতাংশ ভোট পেয়ে তিনি নির্বাচিত হন। সেই নির্বাচন নিয়েও বেশ বিতর্ক ছিল। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ কর্তৃক এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি আব্দুস সাত্তার ক্ষমতাচ্যুত হন। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে ঘোষণা করেন। উনিশশো বিরাশি সালের ত্রিশে মার্চ জেনারেল এরশাদ আহসানউদ্দিন চৌধুরীকে রাষ্ট্রপতি পদে বসান। আহসানউদ্দিন চৌধুরী ছিলেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি। কিন্তু আহসানউদ্দিন চৌধুরীর কোনো প্রকার কর্তৃত্ব ছিল না, কারণ ঘোষিত সামরিক আইনে সুনির্দিষ্ট বলা ছিল যে প্রধান সামরিক আইন প্রশাসকের উপদেশ বা অনুমোদন ব্যতীত প্রেসিডেন্ট কোনো ক্ষমতা প্রয়োগ বা ভূমিকা পালন করতে পারবেন না। আহসানউদ্দিন চৌধুরী বিশ মাসের মতো রাষ্ট্রপতি ছিলেন। এক পর্যায়ে জেনারেল এরশাদ আহসানউদ্দিন চৌধুরীকে সরিয়ে দিয়ে নিজেই রাষ্ট্রপতি হন।
Within two years, we have some Limited objective. If we achieve this objective, we want to come back to the barracks, hand over his country to politicians of their objective.
রাষ্ট্রপতি Ahsanuddin চৌধুরীকে অপসারণ করে উনিশশো তিরাশি সালের এগারো December রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন H M Ershad. General Ershad ক্ষমতা থাকার সময় দুটো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, একটি উনিশশো ছিয়াশি সালে, আরেকটি উনিশশো অষ্টআশি সালে। এ দুটি নির্বাচন বেশ বিতর্কিত ছিল। জেনারেল এরশাদ ক্ষমতায় থাকার সময় তার বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল ধীরে ধীরে সোচ্চার হয়ে ওঠে। এক পর্যায়ে বড় রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে তার বিরুদ্ধে আন্দোলনে নামে। এমন প্রেক্ষাপটে উনিশশো নব্বই সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে ক্ষমতা ছাড়তে বাধ্য হন জেনারেল এরশাদ। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর আন্দোলনকারী তিন জোটের অনুরোধে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন বিচারপতি শাহাবুদ্দিন আহমদ। তার প্রধান দায়িত্ব ছিল একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। বিচারপতি শাহাবুদ্দিন আহমদ একই সাথে প্রধান নির্বাহী এবং রাষ্ট্রপ্রধান হিসাবে কাজ চালিয়ে যাচ্ছিলেন। উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় আসে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় এসে জিয়াউর রহমান উনি সরকার এবং বিরোধী দলের মধ্যে বিরল সমঝোতায় দ্বাদশ জাতীয় সংশোধনী পাশ হওয়ার পর উত্তরসূরি নির্বাচন করেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদ অস্থায়ী রাষ্ট্রপতির পদ ছেড়ে সুপ্রিম কোর্টে ফিরে গিয়েছিলেন। উনিশশো একানব্বই সালের আটই অক্টোবর জাতীয় সংসদ দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হন আব্দুর রহমান বিশ্বাস। উনিশশো একানব্বই সালে তিনি জাতীয় সংসদের স্পিকার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করছিলেন। আব্দুর রহমান বিশ্বাস বরিশালে আইন পেশা এবং রাজনীতিবিদ হিসেবে পরিচিত ছিলেন। উনিশশো সাতাত্তর সালে তিনি বরিশাল পৌরসভার চেয়ারম্যানও নির্বাচিত হন। উনিশশো উনআশি সালে তিনি জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপর জিয়াউর রহমানের মন্ত্রিসভায় যোগ দেন তিনি। জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর মিস্টার বিশ্বাস আব্দুস সাত্তার সরকারের মন্ত্রিসভাতেও ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর শাহাবুদ্দিন আহমদকে আবারও রাষ্ট্রপতি নির্বাচিত করা হয় সংসদের মাধ্যমে। সে বছর নয় অক্টোবর থেকে দু হাজার এক সালের চোদ্দই নভেম্বর পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন বিচারপতি আহমেদ। তিনি রাষ্ট্রপতি হওয়ার পর জননিরাপত্তা আইন নামের একটি বিতর্কিত আইন প্রণয়নের ক্ষেত্রে সই করতে অস্বীকৃতি জানান। সে কারণে তৎকালীন সরকার এবং আওয়ামী লীগের সাথে তার তিক্ততা তৈরি হয়েছিল। তখন থেকেই এ সম্পর্কের আর কোনো উন্নতি হয়নি। দু হাজার এক সালে নির্বাচনে পরাজিত হবার পর আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনেছিলেন। সংসদীয় পদ্ধতিতে সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি অতি সীমিত ক্ষমতার অধিকারী হলেও রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন আহমদের পাঁচ বছরের মেয়াদে তার নিরপেক্ষ ভূমিকার জন্য তিনি প্রশংসিত হয়েছিলেন।
দু হাজার এক সালের চোদ্দই নভেম্বর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব শুরু করেন A Q M Badruddoza Chowdhury. বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার পর এমন নাটকীয়ভাবে কারো বিদায় ঘটতে আর দেখা যায়নি। দু হাজার দুই সালের একুশে জুন রাষ্ট্রপতি হিসেবে পদত্যাগ করেন মিস্টার চৌধুরী। এ সময় বিএনপি সংসদে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার হুমকি দিয়েছিল। তার বিরুদ্ধে বিএনপি সংসদীয় দলের বৈঠকে অনেক সংসদ সদস্য দাবি তোলেন যে রাষ্ট্রপতি অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী যেন পদত্যাগ করেন। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেওয়ার মাত্র সাত মাসের মাথায় বদরুদ্দোজা চৌধুরীকে কেন বিদায় নিতে হয়েছিল তার নানাবিধ কারণ তৎকালীন বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হচ্ছিল। এসব কারণের মধ্যে দেখা যায়, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে যাননি রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী। রাষ্ট্রপতির বাণীতে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষণা হিসেবে উল্লেখ না করাও আরেকটি কারণ ছিল। এছাড়া বিরোধী নেত্রী শেখ হাসিনাকে মুন্সিগঞ্জে স্বাগত জানিয়ে তৎকালীন রাষ্ট্রপতির ছেলে এবং সংসদ সদস্য মাহিবী চৌধুরী তোরণ নির্মাণ করেছিলেন। এছাড়া বদরুদ্দোজা চৌধুরী বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। এটি নিয়েও বিএনপি বেশ নাখোশ ছিল। বদরুদ্দোজা চৌধুরীর পদত্যাগের পর রাষ্ট্রপতি পদের জন্য বিএনপির তরফ থেকে পছন্দ করা হয় অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদকে। দু হাজার দুই সালের ছয় সেপ্টেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে তিনি শপথ গ্রহণ করেন। অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপিপন্থী শিক্ষক রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এছাড়া তিনি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানও ছিলেন। বিএনপি ক্ষমতা ছাড়ার পর দু হাজার ছয় সালে তিনি রাষ্ট্রপতি দায়িত্বের সাথে তত্ত্বাবধায়ক সরকার প্রধানের দায়িত্ব নেন, যা সে সময় দেশের রাজনীতিতে একটি সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি করেছিল বলে মনে করা হয়। বাংলাদেশের রাজনীতির এক উত্তাল সময়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন ইয়াজউদ্দিন আহমেদ। প্রেসিডেন্ট থাকা অবস্থা দু হাজার ছয় সালে তার তত্ত্বাবধায়ক সরকার প্রধানের দায়িত্ব নেওয়াটা তুমুল বিতর্কের জন্ম দেয়। ইয়াজউদ্দিন আহমেদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পদ্ধতি কিছুটা নিয়ম লঙ্ঘন হয়েছিল বলে অনেকে বলেন। ইয়াজউদ্দিন আহমেদ বিএনপির মনোনীত রাষ্ট্রপতি হলেও তাকে নিয়ে এক পর্যায়ে বিএনপি নেতারাও সমালোচনা করেছিলেন। তাদের যুক্তি হচ্ছে, দু হাজার সাত সালের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ থামাতে তিনি কোনো ভূমিকা রাখতে পারেননি। আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতায় আসার পর দু হাজার নয় সালের এগারোই ফেব্রুয়ারি ইয়াজউদ্দিন আহমদ রাষ্ট্রপতির পদ থেকে স্বাভাবিকভাবেই বিদায় নেন। দু হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর রাষ্ট্রপতি হিসেবে বেছে নেওয়া হয় জিল্লুর রহমানকে। জিল্লুর রহমান তখন জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। এর আগেও তিনি বহুবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি নবম জাতীয় সংসদের উপনেতা হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি জিল্লুর রহমান রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। জিল্লুর রহমানের রাজনৈতিক জীবন ছিল সুদীর্ঘ। দু হাজার তেরো সালের বিশে মার্চ সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকা অবস্থায় জিল্লুর রহমান মারা যান। তখন তার বয়স হয়েছিল চুরাশি বছর।
জিল্লুর রহমানের অসুস্থতার কারণে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিয়েছিলেন আব্দুল হামিদ। তিনি হচ্ছেন একমাত্র ব্যক্তি যিনি পরপর দুই মেয়াদে দেশের রাষ্ট্রপতি ছিলেন। মিস্টার হামিদ প্রথম মেয়াদে দু হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন সাতই ফেব্রুয়ারি দু হাজার আঠারো সালে। তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি ছিলেন এবং মেয়াদ শেষে তিনি বিদায় নিয়েছিলেন।